বয়স্ক ও বিধবা ভাতার আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা আমাদের কাছ থেকে বয়স্ক এবং বিধবা ভাতার আপডেট তথ্যগুলো জানতে চেয়েছেন, আজকে আপনাদেরকে বলবো, আপনারা যারা এতদিন অপেক্ষা করছিলেন বয়স্ক এবং বিধবা ভাতা, স্বামী নিগৃহীতা ভাতা এবং অন্যান্য যে ভাতাগুলো, সেই ভাতাগুলো কখন থেকে ছাড়া হবে। বয়স্ক, বিধবা, স্বামী নিগৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা, শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, অনগ্রসর ও চা শ্রমিকদের ভাতা উপবৃত্তি সুবিধাভোগী বাছাইয়ের নিমিত্ত অনলাইনে আবেদন গ্রহণ করা যাচ্ছে। তো আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে চান বা আপনারা যারা এই ভাতাভোগী আওতাভুক্ত হতে চান, অবশ্যই আপনারা আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে একটি চিঠি করা হয়েছে সমাজসেবা অধিদপ্তর থেকে। এই অধিদপ্তর থেকে চিঠিটা করা হয়েছে 12 অক্টোবর 2025, তবে ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল কিছুদিনের মধ্যে। সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় 2025 থেকে 2026 অর্থ বছরে বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা, শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, হিজড়া বেদে অনগ্রসর ও চা শ্রমিক ভাতা উপবৃত্তির সুবিধাভোগী বাছাইয়ের নিমিত্ত অনলাইন আবেদন গ্রহণ করা যাচ্ছে। তো অনলাইনে আবেদন করার জন্য কি কি শর্ত দেওয়া হয়েছে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2025-26 অর্থ বছরে সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা, তারপরে হচ্ছে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, হিজড়া বেদে অনগ্রসর ও চা শ্রমিকদের ভাতা ও উপবৃত্তি প্রদানের নিমিত্তে অনলাইনে আবেদন গ্রহণ করা যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2025-26 অর্থ বছরের সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, হিজড়া বেদে অনগ্রসর ও চা শ্রমিকদের ভাতা ও উপবৃত্তি প্রদানের নিমিত্ত অনলাইনে আবেদন গ্রহণ করার কার্যক্রম শুরু হয়েছে। সে লক্ষ্যে G2P অর্থাৎ গভর্নমেন্ট টু পার্সন পদ্ধতিতে ভাতা প্রদানের সুবিধার্থে যোগ্য প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন গ্রহণ করা যাচ্ছে। আবেদন গ্রহণ শুরু হয়েছে 13/10/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 6/11/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসের 13 তারিখ থেকে নভেম্বর মাসের 11 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে, প্রায় এক মাস, অর্থাৎ 2 দিন কম এক মাস তারিখ পর্যন্ত dssbhata.gov.bd online application লিঙ্কে আবেদন গ্রহণ করা যাবে, যে লিঙ্কে আপনারা আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আবেদন গ্রহণের পূর্বে ও বিষয় নীতিমালা অনুযায়ী প্রয়োজনীয় প্রচার প্রচারণা ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা হচ্ছে প্রচার প্রচারণার জন্য বলা হয়েছে, যাতে প্রত্যেকটা মানুষ তাদের ভাতার আওতাভুক্ত হতে পারেন। আবেদন গ্রহণ, যাচাই বাছাই ও তথ্য এন্ট্রির সময় নিম্নোক্ত নির্দেশনাবলী অনুসরণ করতে হবে। প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে অবশ্যই সুবর্ণ নাগরিক কার্ড থাকতে হবে। যারা প্রতিবন্ধী তাদের সুবর্ণ নাগরিক অর্থাৎ প্রতিবন্ধী কার্ডটা থাকা বাধ্যতামূলক। ডিসেবিলিটি ইনফরমেশন সিস্টেম DIS এর সাথে যাচাই করতে হবে। অনলাইনে আবেদনে আবেদনকারীদের অবশ্যই প্রার্থীর নিজ জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধিত সক্রিয় সিমের মোবাইল ফাইন্যান্সিং সার্ভিস ও ব্যাংক হিসাব নাম্বার প্রদান করতে হবে। অবশ্যই যার ভাতা আপনি ভাতার জন্য আবেদন করবেন তার নামে একটি সিম থাকতে হবে। যেই আইডি কার্ড দিয়ে ভাতাটা গ্রহণ করা হবে সেই আইডি কার্ডের নামে একটি সিম থাকতে হবে। আবারও বলি, যার নামে ভাতা তার নামে সিম থাকতে হবে, তার নামে সিম নিয়ে তারপর হচ্ছে আপনাকে আবেদন করতে হবে। সক্রিয় মোবাইল নাম্বার প্রদান করতে হবে। আবেদনকারী অন্য কোনো সরকারি সুবিধা নিয়মিত পেয়ে থাকলে তিনি সুবিধার জন্য বিবেচিত হবেন না। পূর্বে অনলাইনে আবেদন করে থাকলে অপেক্ষমান তালিকায় যদি থাকে পুনরায় অনলাইনে আবেদন করার প্রয়োজন নেই। যারা ইতিমধ্যে অনলাইনে আবেদন করেছেন তারা আবেদন করার প্রয়োজন নেই। অনলাইনে প্রাপ্ত আবেদন এবং পূর্বের আবেদন অনলাইন আবেদন তালিকার অপেক্ষমান তালিকা যদি থাকে ভিত্তিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে প্রাপ্যতা অনুযায়ী বরাদ্দ প্রদান করা হবে। বিদ্যমান নীতিমালা অনুযায়ী অপেক্ষমান তালিকা প্রস্তুত সহ প্রাপ্ত আবেদন যাচাই বাছাই পূর্বক কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। অনলাইন আবেদন গ্রহণ ও যাচাই বাছাই কার্যক্রম 30 নভেম্বর 2025-এর মধ্যে সম্পূর্ণ করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত উপকারভোগী 1 জুলাই 2025 তারিখ হতে ভাতা প্রাপ্ত হবেন। মানে হচ্ছে এই মাসের জুলাই থেকে তারা হচ্ছে ভাতাগুলো পাবেন। হয়তোবা এই কয়েক মাসের ভাতাটা একসাথে দিয়ে দেওয়া হইতে পারে। আর হচ্ছে অনেক জায়গায় দেখা যায় আবেদন সংক্রান্ত সমস্যা হয়েছে, সেই সূত্রে হচ্ছে মেয়াদটা আবার দেওয়া হয়েছে। তো আমরা এখন আপনাদেরকে বলবো, আপনারা যারা আবেদন করবেন, আমাদের কিন্তু এখন আমরা বিজ্ঞপ্তিটা দিয়েছি, তো এরপরেই হচ্ছে আমরা আপনাদেরকে আবেদনের নিয়মটা দেখিয়ে দিব। তো আবেদনের নিয়মটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ হচ্ছে আপনারা জানেন আমরা এই বয়স্ক এবং প্রতিবন্ধী বিধবা ভাতা এই ভাতাগুলোর আবেদনগুলো আমরা আপনাদেরকে করে দিয়ে থাকি। অর্থাৎ আমাদের টিম রয়েছে, আপনারা যারা ঘরে বসে আবেদন করতে চান, অর্থাৎ আমাদের কাছ থেকে আবেদন করে নিতে চান, আপনারা চাইলে ঘরে বসে আবেদনগুলো করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার আইডি কার্ড দিয়ে একটি নগদ নাম্বার তৈরি করতে হবে, যে নাম্বারটি যার ভাতার আবেদন করবেন তার হচ্ছে নগদ নাম্বার থাকতে হবে, নগদ অথবা বিকাশ যেটাই থাকুক ওই নাম্বারটি তার নামে থাকতে হবে। অবশ্যই চেষ্টা করবেন নগদ অ্যাকাউন্ট খুলে রাখার জন্য। তো এটা হচ্ছে সিস্টেম। তো আপনারা যদি আমাদেরকে তথ্য দেন তাহলে হচ্ছে আমরা খুব দ্রুত আপনাদের এই আবেদনগুলো করে দিতে পারবো খুব সহজে। এবং হচ্ছে আরেকটা বিষয়, আপনারা আমাদের কাছে যারা আবেদন করে নেবেন আমাদের কিছু পারিশ্রমিক আছে, সেটাও হচ্ছে আপনাদেরকে দিতে হবে। তো আমরা সবকিছু মিলে আপনাদের আবেদনগুলো করে দিব। সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের সঙ্গে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা দেশে বা বিদেশে যে কোনো জায়গায় দক্ষতা উন্নয়ন সার্টিফিকেট প্রয়োজন মনে করেন, অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট আমাদের ওয়েবসাইটে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো দেওয়া আছে। আপনারা আমাদের একই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে খুব সহজে যে কোনো জায়গার সার্টিফিকেট নিতে পারবেন, যেমন computer, electrical, electronics, house wiring, তারপরে হচ্ছে হাউসকিপিং ইত্যাদি সার্টিফিকেটগুলো আছে আমাদের ওয়েবসাইটে দেওয়া, অর্থাৎ সেখানে হচ্ছে আপনারা কোর্সগুলো করে সার্টিফিকেটগুলো খুব সহজে গ্রহণ করতে পারবেন। তো এই হচ্ছে তথ্য। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে, এবং আমাদের নেক্সট ভিডিওটা আসছে সেটা হচ্ছে বয়স্ক বিধবা ভাতা এবং হচ্ছে অন্যান্য যে ভাতা, এই ভাতার আবেদন কিভাবে করতে হবে সেই সিস্টেমটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলে যাচ্ছি আজকের মতো।